বন্ধুরা, কখনো কি শুনেছেন কেউ কালো জাদুর মাধ্যমে ব্যাংক ডাকাতি করেছে, অথবা AI বা ডিপফেক ব্যবহার করে কোটি কোটি টাকা হ্যাক করে নিয়েছে? ও বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো দুবাই ও সৌদি আরবে এরকমই ঘটে যাওয়া তিনটি ঘটনা যা ইতিহাসের পাতায় চিরস্মরণীয় হয়ে থাকবে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই রহস্যময় ভিডিওগুলোর উন্মোচন করব। সাল 1995। দুবাই ইসলামিক ব্যাংকের এক সাধারণ কর্মকর্তাও ভাবতে পারেননি যে আজ তার চোখের সামনে দিয়েই কোটি কোটি টাকা ডাকাতি হয়ে যাবে এবং সে কিছুই করতে পারবে না। একদিন আফ্রিকান এক লোক যার নাম বাবানি সিসিপো, সে ব্যাংকে এসে বলে যে সে একটি গাড়ির জন্য লোন নিতে চায়। ব্যাংকের ম্যানেজার আয়ুব তাকে সাধারণভাবেই গ্রহণ করলেন, কিন্তু কয়েকদিনের মধ্যেই সিসিঙ্কো আয়ুবকে এতটাই বিশ্বাসের মধ্যে নিয়ে যায় যে সে তার সব কথাই অন্ধের মতো বিশ্বাস করতে শুরু করলো। সিসিসকো একদিন আয়ুবকে ডিনারের আমন্ত্রণ জানায় এবং সে তাকে সেখানে বলে তার কাছে একটি বিশেষ জাদু আছে যা দিয়ে টাকা দ্বিগুণ করা সম্ভব। শুনতে অবিশ্বাস্য হলেও আয়ুব সিসিকোর এই কথা বিশ্বাস করে ব্যাংকের টাকা এনে তাকে দেয় এবং সে সত্যি সত্যি সে টাকা ডাবল করে ফেরত দেয়। এ ঘটনার পর আয়ুব ও সিসিসকো বন্ধু হয়ে যায় এবং ধীরে ধীরে কোটি কোটি টাকা ব্যাংক থেকে সরাতে শুরু করে। অবশেষে একসময় সিসিসকো গায়েব হয়ে যায়। যখন পুলিশ তদন্ত করে তখন দেখা যায় পুরো ঘটনাটি ছিল একটি ভয়ঙ্কর কালো জাদুর খেলা। সিসিসকো শুধু ব্যাংকের টাকায় লুট করেনি, বরং কালো জাদুর মাধ্যমে ব্যাংকের ম্যানেজারকেও ভয়ঙ্করভাবে কন্ট্রোল করত। ফলাফল 2000 কোটি টাকা সে লুট করে নেয় এবং ব্যাংকের কেউ কিচ্ছু টের পায়নি। এরপর সৌদির রাজপ্রাসাদ থেকে 90 কেজি স্বর্ণ চুরি। সাল 1989। সৌদির রাজ পরিবারের প্রিন্স ফয়সাল বিন ফাহাদ ছিলেন বিশাল সম্পদশালী। তার রাজপ্রাসাদে কাজ করতে একজন থাইল্যান্ডের কর্মচারী ছিল যার নাম করাই টেকানাম। সে ছিল প্রিন্সের বিশ্বস্ত চাকর এবং সে সেখানে প্রায় 10 বছর ধরে কাজ করছিল। কিন্তু একদিন লালসা তার মনে দখল করে নেয়। রাজপরিবার ভ্রমণে গেলে টেকামন এক অবিশ্বাস্য পরিকল্পনা করে। সে ধীরে ধীরে সব সোনা ও হিরে জুয়েলারি জড়ো করে এবং একটি ভ্যাকুয়াম ক্লিনারের মধ্যে লুকিয়ে ফেলে। তারপর সে মেশিনটি বাইরে নিয়ে এসে বলে এটি নষ্ট হয়ে গেছে, এটা ফেলে দিতে হবে। অবশেষে সেই সব সোনা সে কার্গোর মাধ্যমে থাইল্যান্ডে পাঠিয়ে দেয়। চোখের পলকে সে 90 কেজি স্বর্ণ চুরি করে, অথচ রাজপরিবার কিচ্ছু টের পায়নি। তখন থেকেই সৌদি সরকার থাইল্যান্ড সরকারের উপর ক্ষুব্ধ, কারণ এত বছর পেরিয়ে গেলেও সৌদি রাজপরিবারের স্বর্ণ এখনো উদ্ধার করা হয়নি। এবার আমরা দেখব AI ও ডিপফেক ব্যবহার করে দুবাইয়ের ব্যাংক থেকে 35 বিলিয়ন টাকা লুট করার ঘটনা। সালটা 2020 সাল, করোনার সময়। একদিন হংকং এর এক ব্যাংক ম্যানেজার কল পেল দুবাইয়ের একটি ব্যাংকের ম্যানেজারের কাছ থেকে। কলটি ছিল একটি বিশাল বড় প্রজেক্টের জন্য 35 মিলিয়ন লোনের জন্য। আশ্চর্য বিষয়টি হচ্ছে কলটি আসলে রিয়েল ছিল না, ফোনের কল কপি করা হয়েছিল AI ও ডিপফেক দিয়ে। এমনকি AI এর জন্য প্রতারকদেরকেও আসল ম্যানেজারের মতনই দেখতে লাগছিল। ফলাফল প্রায় 35 মিলিয়ন, প্রায় 350 কোটি টাকা ফেক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যায়। যখন পুলিশ তদন্ত শুরু করে, প্রতারকরা বিষয়টি এতটাই বাস্তব করে তুলে ধরেছিল যে আসল ম্যানেজার নিজেও বিশ্বাস করতে পারেনি। তারা ব্যাংক কন্ট্রোল সিস্টেমকে হ্যাক করে সবকিছুই নিখুঁতভাবে সাজিয়েছিল। এমনকি ব্যাংকের কল লাইন থেকেও তারা সব ডাটা কপি করে আসল ম্যানেজারের মতনই একটি কল লাইন তৈরি করেছিল। ফলাফল, ইতিহাসের সবচেয়ে বড় এআই ব্যাংক ডাকাতি। আজ অবধি এই প্রতারককে কেউই খুঁজে পায়নি।